Hello everyone, this is Hasan and you watching National Barta. 21শে July ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। জনসমুদ্র, যেমনি প্রবল বৃষ্টি তেমনি মানুষের ঢল কলকাতাকে বেশ ভরিয়ে তুলেছে। 21 জুলাইকে সামনে রেখে আমার সাথে এই মুহূর্তে আছে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা। স্যার, আপনার নাম এবং আপনি কোথাকার এমএলএ?
কল্লোল খান, নদিয়া জেলার নাকাশিপাড়ার বিধায়ক।
হ্যাঁ। হুম।
1993 সালের 21শে জুলাই তখন আমাদের যুব মানুষের যুব নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট। সেই আন্দোলনকে সামনে রেখে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ আমরা তার আহ্বানে সর্বস্তরের কর্মীরা হাজির হয়েছিলাম ধর্মতলার মঞ্চে। সেদিন সেই বীভৎস নারকীয় কাণ্ড আমরা চোখের সামনে দেখেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী কমরেড জ্যোতি বোস, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের চক্ষুনি অ্যালনে এবং নির্দেশ মতন আমাদের সেই আন্দোলনকে পঙ্গু করে দেওয়ার জন্যে গুলি চালিয়ে সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার চক্রান্ত করেছিল। এবং আমাদের চোখের সামনে আমরা দেখেছিলাম যে পাতিপুকুরের মুরারি ভাই সহ আরও 12 জন তাজা যুবক সেদিন প্রাণ দিয়েছিল নো আইডেন্টিটি নো ভোট এই আন্দোলনে। মমতা বন্দ্যোপাধ্যায় অনড় ছিলেন। তিনি মঞ্চ থেকে বলেছিলেন যে আমরা আজকে এই বর্বরোচিত যে গুলি বামফ্রন্ট সরকার চালিয়ে আমাদের 13 জন সহকর্মীকে হারিয়েছি, সেই রক্তের শপথ নিচ্ছি বাংলা থেকে এই অপশাসন, এই দুর্নীতিবাজ বামফ্রন্ট সরকারকে হটাবই। সেই রক্ত তিলক কেটে আমরা সারা রাত ধরে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষকে যথাযথ স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা যারা নদিয়া জেলার নেতৃত্ব ছিলাম, কর্মীরা ছিলাম, তারা নদিয়া জেলার সহকর্মীদের খোঁজে আমরা বিভিন্ন মেডিকেল কলেজ সহ বিভিন্ন স্টেশনে সেই আক্রান্ত যুব ভাইদের খুঁজতে বেরিয়েছিলাম।
এবং শয়ে শয়ে আহত কর্মী মা ভাই বোনরা দেখেছিলাম সেই নারকীয় কাণ্ড 1993 সালের 21শে জুলাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দমেননি, তিনি সেই রক্ত রাঙা দিনটাকে 21শে জুলাই শহীদ দিবসকে পালন করবার জন্যে আমরা যখন পরিবর্তনের ডাকে 2011 সালে,
স্যার, বিরোধীরা বলছেন যে 21শে জুলাইয়ের নামে shahid diwas বাদ দিয়ে বিরোধীদের বেশি আক্রমণ করা হয়, কি বলবেন?
আজকে তো নিশ্চয়ই অনুভব করলেন যে মানবিক আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, তিনি বললেন যে যারা আমাদের আশীর্বাদ দোয়া শুভেচ্ছার থেকে বঞ্চিত করেছে তাদেরও যথাযথ সম্মান দিয়ে আপনারা বাংলার মামাটি মানুষের সরকারের আদর্শ নীতি, তাদের কর্মসূচি বোঝান এবং আমাদের এই মানবিক দৃষ্টিভঙ্গিতে আপনারা সমর্থন করুন। তার থেকেই প্রমাণ করা যায় যে বিগত 2011, 2016, 2021 সাম্প্রদায়িক বিজেপি দল এবং ভারতীয় কংগ্রেস এবং সিপিএম যৌথভাবেও তারা বাংলার সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারকে দমাতে পারেনি। দৈনন্দিন কেন্দ্রীয় সরকারের নেতৃত্ব, প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিজেপির নেতারা সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে পারেনি। বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িকতাকে দূরে ঠেলে সম্প্রীতিকে সঙ্গে নিয়ে, উন্নয়নকে সঙ্গে নিয়ে আমরা আপামর জনগণের পাশে দাঁড়িয়ে আন্দোলনকে সংগঠিত করে 21 সালের বিরাট বিধানসভার জয়, পঞ্চায়েতের জয়, পৌরসভার জয় এবং 24 সালের লোকসভার নির্বাচনে 42টার 29টা আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, তার পরিশ্রমের ফল এবং যৌবনের প্রতীক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা 29 জন লোকসভার সংসদকে পাঠাতে পেরেছি। এবং আজকে মোদী সরকার আতঙ্কিত যে যারা গণতন্ত্রকে ধূলিসাৎ করেছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধূলিসাৎ করেছে, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যারা সংসদ আমাদের হয়েছেন, যারা রাজ্যসভার সংসদ আছেন, আমরা যারা বিধায়ক আছি, একত্রিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুনরায় আমরা বাংলা সহ ভারতবর্ষে মমতার নেতৃত্বে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠা করব। এবং পশ্চিমবাংলায় যেমন 10 কোটি মানুষকে আজকে সম্প্রীতিকে বজায় রেখে 72টা কর্মসূচি, জন্ম থেকে মৃত্যু, আজকে
স্যার, আমার লাস্ট কোশ্চেন, মানুষকে ছোট্ট করে 30 সেকেন্ডের মধ্যে কি বার্তা দেবেন?
মানুষকে আমরা বার্তা দিয়েছি যে রাজনীতির ঊর্ধ্বে মানবতা, সেই মানবতাকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে সর্বস্তরের সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে, মানবতাকে সঙ্গে নিয়ে, সম্প্রীতিকে সঙ্গে নিয়ে, উন্নয়নকে সঙ্গে নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে আজকে তাদের সুখ দুঃখ মোচন করা।
হুম, ধন্যবাদ।